টাঙ্গাইলের কালিহাতী উপজেলার একটি ছোট্ট জনপদ আউলিয়াবাদ গ্রামের বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান, আলাউদ্দিন সিদ্দিকী মহাবিদ্যালয়। এটি শুধু একটি কলেজ নয়, এটি একটি সময়ের সাক্ষী, একটি গ্রামের সাহস আর একজন দূরদর্শী নেতার স্বপ্নের প্রতিফলন। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের সেই ভাঙাচোরা সময়, যখন চারপাশে ছিল অনিশ্চয়তা আর থেমে যাওয়া মানুষ, ঠিক তখন জননেতা আবদুল লতিফ সিদ্দিকী স্বপ্ন দেখেছিলেন, আমাদের গ্রামেও হবে একটি মানসম্মত কলেজ। তার বাবার নামে এই প্রতিষ্ঠান গড়ে তোলেন তিনি, শুধু শিক্ষার জন্য নয়, বরং একটা জাতি গড়ার প্রত্যয়ে। ১৯৭২ সাল শুরু হয় সেই স্বপ্ন পূরণের পথ চলা। আজ এই কলেজের গণ্ডি পেরিয়ে বের হয়েছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষাবিদ, সরকারি কর্মকর্তা। তারা শুধু নিজেদের জীবন গড়েননি, গড়েছেন দেশের ভবিষ্যৎ। অনেকে আজ দেশের বাইরে, কেউ কেউ দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক প্রতিষ্ঠানে। তবুও তাদের কণ্ঠে একটাই কথা, আর প্রতিটি শুরু হয় দীর্ঘ পথ চলার গল্প। কলেজ মাঠের প্রতিটি ধুলোবালিতে লেগে আছে হাজারো স্বপ্নবাজ শিক্ষার্থীর পদচিহ্ন। এই প্রতিষ্ঠান তৈরি করছে এক নতুন প্রজন্ম, যারা শুধু ডিগ্রি নয়, তারা গড়ছে ভবিষ্যৎ। আলাউদ্দিন সিদ্দিকী কলেজ এক আশার নাম, এক গর্বের নাম, এক বাংলাদেশ গড়ার কারিগর।